নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে ফেরেশতা জিবরাইলের বিভিন্ন সাক্ষাৎ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবী জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক ছিল ওহী প্রাপ্তি। আল্লাহ তার কোরআন ও নির্দেশনা ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এর মাধ্যমে আসমান থেকে প্রেরণ করতেন। তাই নবীজি কতবার এবং কিভাবে জিবরাইলকে দেখেছেন, এই প্রশ্ন ইসলামের ইতিহাসে বিশেষ তাৎপর্য বহন করে। কোরআন ও সহিহ হাদিসের আলোকে জানা যায়, জিবরাইলকে নবীজি তার সৃষ্ট রূপে মাত্র দুবার এবং মানুষের রূপে অসংখ্যবার দেখেছেন। প্রথম সাক্ষাৎ, ফাতরাতুল ওহী। প্রথম ওহী নাজিলের পর কিছুদিন ওহীর ধারা বন্ধ ছিল, যা ফাতরাতুল ওহী নামে পরিচিত। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর চিন্তা ও উৎকণ্ঠায় দিন কাটাতেন। তিনি ভাবছিলেন, এরপর কি হবে। এই বিরতি ছিল আল্লাহর পক্ষ থেকে নবুয়তের দায়িত্ব গ্রহণ ও দাওয়াতের জন্য প্রস্তুতির একটি সময়। একদিন তিনি আকাশ থেকে একটি শব্দ শুনতে পান। মাথা তুলে তাকিয়ে দেখেন, হেরা গুহায় যিনি এসেছিলেন সেই ফেরেশতা জিবরাইল আকাশ ও পৃথিবীর মাঝে এক বিশাল আসনে বসে আছেন। তার অপরূপ রূপ দিগন্ত জুড়ে ছড়িয়ে পড়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তাকে দিগন্ত জুড়ে দেখেছি। দ্বিতীয় সাক্ষাৎ, মিরাজের রাত। নবী জীবনের সবচেয়ে মহিমান্বিত অভিজ্ঞতা ছিল মিরাজ। এই রাতে তাকে মক্কা থেকে বায়তুল মুকাদ্দাস এবং সেখান থেকে আসমানের বিভিন্ন স্তরে নিয়ে যাওয়া হয়। এই সফরের এক পর্যায়ে তিনি ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে তার মূল সৃষ্টরূপে দ্বিতীয়বার দেখেন। কোরআন এ ঘটনার বর্ণনায় বলে, তিনি তাকে আরেকবার দেখেছেন সিদরাতুল মুনতাহার নিকটে, যার কাছে রয়েছে জান্নাতুল মাওয়া। যখন বৃক্ষটি যা দিয়ে ঢাকা থাকার তা দিয়ে ঢাকা ছিল, তার দৃষ্টি বিক্ষিপ্ত হয়নি এবং সীমা অতিক্রম করেনি। নিশ্চয়ই তিনি তার রবের মহান নিদর্শনসমূহ দেখেছিলেন। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে তার মূল রূপে দুবার দেখেছেন। তার 600 ডানা ছিল, যা আসমানকে আচ্ছন্ন করে রেখেছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি জিবরাইলকে তার সৃষ্টরূপে মাত্র দুইবার দেখেছেন। মানুষের রূপে জিবরাইলের আগমন। জিবরাইল আলাইহিস সালামকে নবীজি তার মূল রূপে মাত্র দুবার দেখলেও মানুষের রূপে তিনি বহুবার এসেছেন। সবচেয়ে বেশি তিনি সাহাবী দিহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহা এর রূপে আসতেন, যিনি ছিলেন মদিনার একজন সুন্দর অবয়বের সাহাবী। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জিবরাইল সাধারণত দিহিয়া কালবির রূপে আসতেন। একদিন আমরা রাসূলের সঙ্গে বসেছিলাম। হঠাৎ এক ব্যক্তি আমাদের সামনে হাজির হলেন। তার পোশাক ছিল ঝকঝকে সাদা, চুল ছিল গাঢ় কালো। তিনি রাসূলের সামনে বসে তার হাঁটু তার হাঁটুর সঙ্গে ঠেকিয়ে হাত তার উরুর ওপর রেখে জিজ্ঞাসা করলেন, ইসলাম কি, ঈমান কি, ইহসান কি, কিয়ামত কখন হবে? আল্লাহর রাসূল উত্তর দেওয়ার পর তিনি চলে গেলেন। কিছুক্ষণ পর নবীজি বললেন, ওমর, জানো এই প্রশ্নকারী কে ছিলেন? আমি বললাম, আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। তিনি বললেন, তিনি ছিলেন জিবরাইল আলাইহিস সালাম। তিনি এসেছিলেন তোমাদের দ্বীন শেখাতে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই অভিজ্ঞতা আমাদের স্মরণ করিয়ে দেয় যে অদৃশ্য জগৎ ও আল্লাহর ফেরেশতারা বাস্তব সত্য। আমাদের জন্য সর্বোত্তম পথ হলো আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখা এবং তার কোরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরা। এটাই দুনিয়া ও আখিরাতের মুক্তির পথ।